এক নাম্বার দাবি আমাদের সাংবাদিকদের পক্ষ থেকে শিল্পী সমিতির কাছে আমরা দিয়ে আসছি। এখানে পাঁচটা দাবি আসছে, চারটা দাবি ছিল, আর একটা দাবি পরে ইনক্লুড করা হয়েছে। এক নাম্বার হচ্ছে যারা আহত হয়েছেন আজকের ঘটনায় সাংবাদিকদের পক্ষ থেকে, তাদের চিকিৎসার ব্যয়ভার গ্রহণ করবেন, খোঁজ খবর নেবেন, এটা তো স্বাভাবিক বিষয়। তারপর এখানে নাম আসছে বেশ কয়েকজনের, তাদের মধ্যে হচ্ছেন শিবা শানু ভাই, অভিনেতা জয় জয় চৌধুরী ভাই, আলেকজান্ডার বউ ভাই, ওনাদের নাম একদম সরাসরি আসছে।
জয় চৌধুরী।
তো এইখান থেকে সবার যে দাবিটা ছিল যে শিবা শানু যেহেতু কমিটির সদস্য না, তাকে আজীবন সদস্যপদ তার স্থগিত করতে হবে। পরে আবার এখানে আলোচনা আসছে যে আজীবন না, দুই বছর হোক, তো এটা আমরা দুই বছর উল্লেখ করে দিয়েছি ওখানে। আর জয় চৌধুরী এবং আলেকজান্ডার বু যেহেতু কমিটিতে আছেন, তারা এই কমিটিতে থাকতে পারবেন না, তাদের পদত্যাগ করতে হবে।
তাদের না, তাদের কমিটির সদস্য পদ বাতিল করতে হবে।
হ্যাঁ, তাদের কমিটির সদস্যপদ বাতিল করতে হবে। যদি তারা থাকেন ইন্ডিভিজুয়ালি, এই দুজনের নিউজ আমরা সবসময়ের জন্য বয়কট করব। এটা হচ্ছে আমাদের সবার পক্ষ থেকে দাবি ছিল। তিন নম্বর হচ্ছে ক্ষয়ক্ষতির পূরণ, প্রমাণ সহ আমরা আমাদের ক্যামেরা নানান অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, সেটা আমরা তাদের প্রমাণ আমাদের যে তদন্ত কমিটির প্রতিনিধিরা থাকবে তাদের কাছে দিবেন, দিলে সেটা নিয়ে আমরা শিল্পী সমিতির সঙ্গে কথা বলবো, প্রমাণ সহ সেটার ক্ষতিপূরণ দেবো।
এই ফোন ডিভাইস।
আর যদি না দেয় তাহলে আমরা সেটা বলে আসছি যে যেহেতু একজন রিপোর্টারের দায়িত্বে থাকে ক্যামেরাটা, তার যাবতীয় যন্ত্রপাতিটা, সে যদি এটার ক্ষতিপূরণ না পায় তাহলে সেটা নিয়ে মামলা করবে, কারণ তার তো চাকরি হারাইতে পারবে না। গেল। আর একটা হচ্ছে প্রেস বিজ্ঞপ্তি দিয়ে সবাই মানে সম্মিলিতভাবে শিল্পী সমিতির পক্ষ থেকে একটা প্রেস বিজ্ঞপ্তি দিবে আজকের ঘটনা নিয়ে দুঃখ প্রকাশ করে ক্ষমা প্রকাশ করে। তাদের বিরুদ্ধে যে কোনো গণমাধ্যম চাইলে মামলা করতে পারবে, এই বিষয়ে শিল্পী সমিতি কোনো ভেটো দিতে পারবে না। আমরা চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে এটা আজকে ওদের দিয়ে আসবো। চব্বিশ ঘন্টার মধ্যে আমরা সব রকম নিউজ থেকে শিল্পী সমিতি মানে বিরত থাকবো। এরপরে এখান থেকে যে সিদ্ধান্ত আসে আমরা সেটা সবার একটা, যেহেতু সবাই ফেসবুকে আছি, অনেকগুলো গ্রুপে আছি, সবার মাধ্যমে একটা জানাই দিব।